আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা হয়তো তোমার মনেও প্রতিদিন প্রশ্ন তোলে। ওই মেয়েটা কি সত্যি আমাকে ভালোবাসে, নাকি শুধু কথা বলছে? ও কি আমার সাথে সম্পর্ক করতে চায়, নাকি আমি শুধু ভুল বুঝছি? হ্যাঁ বন্ধুরা, মেয়েদের মন বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। তারা কখনো সরাসরি কিছু বলে না, কিন্তু তাদের আচরণ, তাদের চোখের দৃষ্টি, তাদের ছোট ছোট অঙ্গভঙ্গি সবকিছুর মধ্যেই লুকিয়ে থাকে হাজারো ইঙ্গিত, হাজারো অজানা কথা। তুমি যদি সেই ভাষা বুঝতে পারো, তাহলে তুমি বুঝে ফেলবে মেয়েটি তোমার জীবনে শুধু একজন পরিচিত নয়, বরং হয়তো সে তোমার ভবিষ্যতের গল্প লিখতে প্রস্তুত। তাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন সাতটি লক্ষণ যা দেখলে তুমি বুঝে যাবে ওই মেয়েটি তোমার সাথে সম্পর্ক করার জন্য রাজি। তবে একটা কথা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকের পয়েন্টগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করো বন্ধুরা, কারণ এমন বাস্তব, মন ছোঁয়া এবং সম্পর্কভিত্তিক ভিডিও আমরা নিয়মিত দিচ্ছি তোমাদের জন্য। চলো শুরু করা যাক আজকের ভিডিও। যখন কোনো মেয়ের মন ধীরে ধীরে কারোর দিকে ঝুঁকে পড়ে, তখন তার আচরণ, কথাবার্তা, এমনকি নীরবতার ভেতরেও লুকিয়ে থাকে সেই ভালোবাসার ইঙ্গিত। মেয়েরা কখনো সরাসরি এসে বলে না যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই, বরং তারা তা প্রকাশ করে এমন সব আচরণের মাধ্যমে যেগুলো বোঝার জন্য তোমাকে মনোযোগ দিতে হবে। তুমি যদি তাকে ঠিকভাবে পর্যবেক্ষণ করো, তবে বুঝে যাবে সে তোমার প্রতি কতটা আগ্রহী, কতটা খেয়াল রাখছে কিংবা কতটা আবেগে জড়িয়ে যাচ্ছে তোমার সঙ্গে। শুরুটা হয় খুব অল্প কিছু দিয়ে, একটা বাড়তি হাসি, একটু বেশিক্ষণ তাকানো, কথার মাঝে নরম সুর। প্রথম দিকে মেয়েরা নিজের অনুভূতি আড়াল করতে চায়, কারণ তারা ভয় পায় যদি তুমি তাকে গুরুত্ব না দাও, যদি তুমি তার আবেগ বুঝতে না পারো। কিন্তু মনের ভেতর জমতে থাকা ভালোবাসা কখনো বেশি দিন লুকিয়ে রাখা যায় না। যখন তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে শুরু করো, তখন সে তোমার অনুপস্থিতিতে অস্ফীতি অনুভব করে। তুমি একটু দেরি করে অনলাইনে এলে তার মন খারাপ হয়। তুমি কারোর সঙ্গে কথা বললে সে হালকা রাগ দেখায়, কিন্তু সেই রাগ আসলে অভিমান। মেয়েরা যাকে পছন্দ করে তার প্রতি তারা ছোট ছোট খেয়াল রাখে। তুমি কোন খাবার পছন্দ করো, কোন রঙের শার্ট পরলে ভালো লাগে, কোন বিষয় নিয়ে তুমি কথা বলতে পছন্দ করো, এসব ক্ষুদ্র ব্যাপারগুলো তার মনে গেঁথে থাকে। আর যখন তুমি ক্লান্ত, কষ্টে বা সমস্যায় থাকো, তখন সেই মেয়ে তোমার পাশে থাকার অজুহাত খোঁজে। সে বলে, তুমি ঠিক আছো তো? এই একটিমাত্র প্রশ্নেই লুকিয়ে থাকে হাজারো অনুভূতি। মেয়েরা এমনিতেই যত্নশীল, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সেই যত্নের মাত্রা বেড়ে যায় অজান্তেই।
সে চায় তুমি যেন হাসো, তুমি যেন ভালো থাকো, তোমার দিনটা যেন ভালো কাটে। সে নিজে হয়তো ক্লান্ত, কিন্তু তোমার সাথে কথা বলার জন্য সময় বের করে নেয়, কারণ তোমার কণ্ঠ শুনলেই তার ক্লান্তি দূর হয়ে যায়। মেয়েরা যখন সম্পর্ক করতে রাজি হয়, তখন তারা ছেলেটির সামনে নিজেদের আসল রূপটা প্রকাশ করতে শুরু করে। শুরুতে হয়তো সে নিজেকে অনেক সংযত রাখে, কিন্তু ধীরে ধীরে সে তোমার সামনে নির্ভয়ে হাসে, শিশুসুলভ আচরণ করে, কখনো রাগ দেখায়, কখনো নিজের মনের কথা বলে ফেলে। এসবই ইঙ্গিত দেয় যে সে তোমার সাথে নিজের পৃথিবী তৈরি করে ফেলেছে।
আরেকটা বড় লক্ষণ হল, মেয়েরা তখন তোমার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে শুরু করে। তারা হঠাৎ এমন সব প্রশ্ন করে, যেমন তুমি কেমন মেয়ে বিয়ে করতে চাও বা তুমি ভবিষ্যতে কোথায় থাকতে চাও। এই প্রশ্নগুলো কেবল কৌতূহল নয়, বরং ইঙ্গিত যে সে নিজেকে তোমার ভবিষ্যতের অংশ হিসেবে কল্পনা করছে। মেয়েরা যখন মানসিকভাবে প্রস্তুত হয় কোনো সম্পর্কের জন্য, তখন তারা তাদের জীবনে অন্য ছেলেদের জায়গা কমিয়ে দেয়। যে মেয়েটি আগে অনেকের সঙ্গে মজা করে কথা বলতো, সে এখন শুধু তোমার সাথেই বেশি কথা বলে। অন্য ছেলেদের প্রতি তার আগ্রহ ধীরে ধীরে কমে যায়, কারণ তার মন এখন তোমার উপর স্থির হয়ে গেছে। তুমি হয়তো খেয়াল করবে সে তোমাকে নিয়ে বন্ধুবান্ধবদের কাছে কথা বলে, হয়তো মজা করে তোমার নাম নেয়, কিন্তু তার চোখে তখন একটা অন্যরকম উজ্জ্বলতা থাকে। মেয়েরা যাকে ভালোবাসে তাকে নিয়ে কথা বলার সময় লুকাতে পারে না সেই ছোট্ট আনন্দটা। আর যখন কোনো মেয়ে সত্যি তোমার সাথে সম্পর্ক করতে চায়, তখন সে তোমার দুর্বলতাগুলো নিয়েও বিরক্ত হয় না, বরং সে চায় তোমার পাশে দাঁড়াতে, তোমার ভুলগুলো ঠিক করতে। সে বোঝে কেউই নিখুঁত নয়, কিন্তু তোমার প্রতি তার অনুভূতি এতটাই গভীর হয় যে তোমার অসম্পূর্ণতাও তার কাছে সুন্দর মনে হয়। সে তোমার অভ্যাস, তোমার রাগ, তোমার নীরবতা সব কিছু মেনে নিতে শেখে। মেয়েরা যখন ভালোবাসে তখন তাদের ভালোবাসা নিঃস্বার্থ হয়। তারা কিছু প্রত্যাশা করে, কিন্তু তার চেয়ে বেশি দেয়। তারা নিজের অনুভূতিকে মুখে নয়, কাজে প্রকাশ করে। তুমি হয়তো খেয়াল করবে সে তোমাকে নিয়ে বন্ধুবান্ধবদের কাছে কথা বলে, হয়তো মজা করে তোমার নাম নেয়, কিন্তু তার চোখে তখন একটা অন্যরকম উজ্জ্বলতা থাকে। মেয়েরা যাকে ভালোবাসে তাকে নিয়ে কথা বলার সময় লুকাতে পারে না সেই ছোট্ট আনন্দটা। আর যখন কোনো মেয়ে সত্যিই তোমার সাথে সম্পর্ক করতে চায়, তখন সে তোমার দুর্বলতাগুলো নিয়েও বিরক্ত হয় না, বরং সে চায় তোমার পাশে দাঁড়াতে, তোমার ভুলগুলো ঠিক করতে। সে বোঝে কেউই নিখুঁত নয়, কিন্তু তোমার প্রতি তার অনুভূতি এতটাই গভীর হয় যে তোমার অসম্পূর্ণতাও তার কাছে সুন্দর মনে হয়। সে তোমার অভ্যাস, তোমার রাগ, তোমার নীরবতা সব কিছু মেনে নিতে শেখে। মেয়েরা যখন ভালোবাসে তখন তাদের ভালোবাসা নিঃস্বার্থ হয়। তারা কিছু প্রত্যাশা করে, কিন্তু তার চেয়ে বেশি দেয়। তারা নিজের অনুভূতিকে মুখে নয়, কাজে প্রকাশ করে। তুমি হয়তো খেয়াল করবে সে তোমার কোনো কথা মিস করতে চায় না। তুমি যদি দেরিতে রিপ্লাই দাও, সে হয়তো নীরব থাকে, কিন্তু মনে মনে কষ্ট পায়।
আবার যখন তুমি কথা বলো, তার মন ভালো হয়ে যায়। মেয়েরা এমনই, তারা ছোট ছোট ভালোবাসার মুহূর্তে পুরো পৃথিবী খুঁজে পায়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, মেয়েরা যখন মানসিকভাবে কাউকে গ্রহণ করে নেয়, তখন তারা নিজের জীবনের গল্প শেয়ার করতে শুরু করে। সে তার অতীত, তার কষ্ট, তার স্বপ্ন সব কিছু খুলে বলে, কারণ সে বিশ্বাস করে তুমি তার অনুভূতি বুঝবে। মেয়েরা কেবল তাদের বিশ্বাসের মানুষকেই জীবনের গভীর দিকগুলো দেখায়। তাই যদি কোনো মেয়ে তোমার সাথে তার মন খুলে কথা বলে, তবে বুঝে নিও সে তোমার সাথে এক আত্মিক সম্পর্ক গড়ে তুলছে। মেয়েরা তখনই সম্পর্ক করতে রাজি হয় যখন তারা মনে করে এই মানুষটা নিরাপদ, এই মানুষটার কাছে তারা নিজেদের ভাঙা গল্প বলতে পারবে বিনা দ্বিধায়।
আর যখন সে তোমার প্রতিদিনের জীবনের অংশ হতে শুরু করে, সকালবেলার শুভেচ্ছা, রাতে ঘুমানোর আগে তোমার কথা ভাবা, তোমার পছন্দ অপছন্দ জানা, সবই তখন এক অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলে তোমাকে তার জীবনের ভেতর। মেয়েরা ভালোবাসলে তোমার উপস্থিতিতে তাদের আচরণ বদলে যায়। তারা তোমার সামনে নিজেদের সুন্দর করে তোলে, তোমার ছুটে ভালো লাগার জন্য যত্ন নেয়। তোমার প্রশংসা তাদের কাছে স্বপ্নের মতো লাগে। যদি তুমি বলো, তুমি আজ খুব সুন্দর লাগছ, তবে সে হয়তো হাসবে, কিন্তু ভেতরে ভেতরে পুরো দিনটা তার ভালো কাটবে। মেয়েরা যাদের ভালোবাসে তাদের কথাই নিজের পৃথিবী সাজিয়ে নেয়। তাই তোমার প্রশংসা, তোমার মনোযোগ, তোমার সামান্য যত্ন সবকিছুই তার কাছে অমূল্য। যখন সে তোমার পাশে স্বচ্ছন্দ বোধ করতে শুরু করে, তোমার সামনে বিনা সাজে বিনা সংকোচে থাকতে পারে, তখন বুঝে নিও সে তোমাকে আপন করে নিয়েছে। মেয়েরা কেবল তাদের বিশ্বাসের মানুষটার সামনেই নিজের আসল সত্তা দেখায়। মেয়েদের মন বোঝার সবচেয়ে বড় উপায় হল তাদের চোখের দিকে তাকানো।
যখন সে সত্যিই তোমার প্রতি ভালোবাসা অনুভব করে, তার চোখে তখন এক ধরনের কোমলতা থাকে। কথাই যতই শক্ত হোক, চোখ কখনো মিথ্যে বলে না। সেই চোখেই তুমি খুঁজে পাবে ভালোবাসার সত্যতা। মেয়েরা যাকে ভালোবাসে তার সাথে নীরবতাও অর্থপূর্ণ হয়ে ওঠে। কোনো কথা না বললেও তারা বুঝে যায় তুমি কেমন আছো, তুমি রেগে আছো নাকি মন খারাপ। এই বোঝাপড়াটাই সম্পর্কের ভিত্তি। আর মেয়েরা যদি তোমার সাথে সম্পর্ক করতে রাজি থাকে, তাহলে তারা তোমাকে হারানোর ভয় পেতে শুরু করে। তারা চায় না তুমি অন্য কারো কাছে বেশি ঘনিষ্ঠ হও। সেই ভয় থেকেই তারা কখনো কখনো রাগ করে, দূরে সরে যায়, কিন্তু আসলে সেই দূরত্বে লুকিয়ে থাকে এক গভীর ভালোবাসা। মেয়েরা তখনই রাগ করে যখন তারা যত্ন নেয়। তারা তখনই অভিমান করে যখন ভালোবাসা সত্যি হয়। তাই যদি তুমি দেখো সে মাঝে মাঝে রাগ করে, নীরব থাকে বা তুচ্ছ বিষয়ে কষ্ট পায়, তবে বুঝে নিও সে তোমাকে হারাতে চায় না। মেয়েরা যখন সম্পর্ক করতে চায়, তারা নিজের স্বপ্নে তোমাকে জায়গা দিতে শুরু করে। তারা ভাবতে শুরু করে একসাথে ভবিষ্যৎ, একসাথে থাকা, একসাথে জীবনের গল্প লেখা। সে হয়তো মুখে বলবে না, কিন্তু তার আচরণই বলে দেবে সে তোমাকে কতটা গুরুত্ব দেয়। মেয়েরা যখন ভালোবাসে তখন সেই ভালোবাসায় কোনো হিসাব থাকে না, থাকে শুধু অনুভব। তাই যদি তুমি এমন কাউকে দেখো যে তোমার হাসিতে আনন্দ পায়, তোমার কষ্টে মন খারাপ করে, তোমার কথা না বললেও তোমার মন বোঝে, তবে বুঝে নিও সেই মেয়েটি তোমার জীবনের গল্প লিখতে প্রস্তুত। কারণ মেয়েরা সহজে ভালোবাসে না, কিন্তু একবার ভালোবাসলে সারা জীবন মনে রাখে। আর যেদিন সে নিজে থেকে তোমার পাশে দাঁড়ায়, তোমার হাত ধরার অজুহাত খোঁজে, তোমার প্রতি যত্ন নেয়, সেদিন থেকেই শুরু হয় তার মনের সম্মতি। মেয়েরা সম্পর্ক করতে রাজি হলে তা মুখে নয়, চোখে বোঝা যায়। তাদের নরম কণ্ঠে, তাদের আচরণের মমতায় বোঝা যায়। তারা তখন আর শুধু পরিচিত কেউ নয়, বরং হয়ে ওঠে তোমার জীবনের অপরিহার্য অংশ।
মেয়েরা কখনো ভালোবাসা চায় না মুখে, তারা চায় তুমি বুঝো, তারা চায় তুমি অনুভব করো। তার প্রতিটি নীরবতা, প্রতিটি হাসি, প্রতিটি অভিমান যেন তোমার দিকে একটাই প্রশ্ন ছুড়ে দেয়, তুমি কি আমায় অনুভব করো? আর যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তবে সেই মুহূর্ত থেকেই শুরু হয় এক সম্পর্কের বাস্তব যাত্রা, যেখানে বলা কম, অনুভব বেশি। মেয়েরা তখন রাজি থাকে, শুধু অপেক্ষা করে তুমি প্রথম পদক্ষেপটা নেবে। আর সেই পদক্ষেপ নিলে তুমি খুঁজে পাবে এক ভালোবাসা যা নিঃশব্দ অথচ অগাধ, লুকানো অথচ গভীর, নরম অথচ স্থায়ী, এক ভালোবাসা যা একবার হৃদয়ে জায়গা করে নিলে কখনো মুছে যায় না।
ভালোবাসা আসলে কোনো একদিনে জন্ম নেয় না, আর মেয়েরা কখনো হুট করে কাউকে মনের জায়গা দেয় না। তাদের ভালোবাসা গড়ে ওঠে ধীরে ধীরে, বিশ্বাসের ওপর, যত্নের ওপর আর নিঃশব্দ অনুভূতির ওপর। যখন তুমি একজন মেয়ের জীবনে জায়গা পাও, তখন তুমি তার পৃথিবীর কেন্দ্রবিন্দু হয়ে যাও। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু তার প্রতিটি আচরণে, প্রতিটি দৃষ্টিতে তুমি বুঝে যাবে তোমার গুরুত্ব কতটা। তাই বন্ধুরা, যদি কখনো দেখো কেউ তোমার জন্য অপেক্ষা করে, তোমার মন খারাপ হলে চুপচাপ পাশে বসে থাকে, তোমার প্রতি যত্ন দেখায়, তোমার কণ্ঠে হাসি ফিরিয়ে আনার চেষ্টা করে, তবে বুঝে নিও সেখানে ভালোবাসা আছে। সত্যিকারের সম্পর্ক মুখের প্রতিশ্রুতিতে নয়, বরং অনুভূতির স্থিরতায় টিকে থাকে। যাকে ভালোবাসো তাকে সময় দাও, বোঝার চেষ্টা করো, কারণ মেয়েরা বুঝতে চায় না তুমি কত কথা বলো, তারা চায় তুমি তাকে কতটা অনুভব করো। ভালোবাসার মানে কাউকে পাওয়া নয়, বরং কাউকে বোঝা, তাকে সম্মান করা আর তার পাশে থেকে ধৈর্য ধরে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা। আজকের আলোচনাটা যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। তোমরা যদি এমন আরও বাস্তব হৃদয় ছোঁয়া ভিডিও দেখতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ
তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো।